নমস্কার নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আবার আরও একটা বড় প্রতারণা এবং চাকরি যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের সঙ্গে প্রতারণা ইলেভেন টুয়েলভের গতকাল ইন্টারভিউয়ের জন্য তালিকা প্রস্তুত করে দেওয়া হলো যাতে দেখা যাচ্ছে কুড়ি হাজার পাঁচশো জনকে ডাকা হয়েছে বারো জন তার মধ্যে থেকে সিলেক্টেড হবেন পরীক্ষা দিয়েছিলেন দু লক্ষ উনত্রিশ হাজার দু লক্ষ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন অর্থাৎ সেখানে দাঁড়িয়েও আ যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের দশ নম্বর যোগ করেও যারা ষাটে ষাট ইনরাইটিং পেয়েছেন ইনরাইটিং ষাটে পরীক্ষা হয়েছে ষাটের মধ্যে ষাটও পেয়েছেন তারপরেও তারা ইন্টারভিউয়ের ডাক পেলেন না এমন সংখ্যা অসংখ্য এবং কি কোন অপরাধে ধরুন একজন লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেলেন তারপরেও তিনি ইন্টারভিউয়ের ডাক পাচ্ছেন না তার কারণ যে এক্সপিরিয়েন্সের ওই দশ নম্বরটা যোগ করে তিনি তিপ্পান্ন পেয়েছিলেন তিনি তেষট্টি পেয়ে গেলেন যিনি একান্ন পেয়েছেন তিনি একষট্টি পেয়ে গেলেন ফলত আলটিমেটলি ষাটে পেয়েও শেষ পর্যন্ত তিনি ডাক পাচ্ছে না ঘটনাটা সাংঘাতিক আমি বলছি পশ্চিমবঙ্গের মাটিতে আরও একটা শিক্ষক শিক্ষক রিক্রুটমেন্টের বৃহত্তম স্ক্যাম এই ব্যাপারটা নিয়েই সরাসরি আইনজীবী সামিম গতকাল ফেসবুক লাইভ করেছেন আমার মনে হয়েছে আজকের এই প্রতিবেদনে আপনাদের শোনানো দরকার যে একটা প্রতারক সরকার কিভাবে। সুপ্রিম কোর্টের নির্দেশে আবার পরীক্ষা নীতি নিতে গিয়ে নতুন ধরনের নতুন স্টাইলে কিভাবে প্রতারণা করলেন মুখ খুলেছেন ফিরদোস সামিম শুনুন আজকে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের রেজাল্ট বেরিয়েছে মানে বিশেষ করে লিস্ট কারা ডাক পাবে সেই সাপেক্ষে বহুজন ফোন করছেন বিশেষ করে যারা ফ্রেশার এবং যারা দু হাজার ষোলো বঞ্চিত বেশ কিছু সাবজেক্টের এখনো পর্যন্ত যা তথ্য তাতে ওএমআর শিটে ষাটে ষাট অর্থাৎ লিখিত পরীক্ষায় ষাট নম্বরের মধ্যে ষাট নাম্বার পেয়েছেন এডুকেশনাল কোয়ালিফিকেশনে দশে দশ আমার কাছে একটা রেজাল্ট আছে দেখতে পাচ্ছেন ষাটে ষাট পেয়েছে মার্কস ওএমআর মার্কস সিক্সটি এডুকেশনাল কোয়ালিফিকেশন টেন অর্থাৎ সত্যতে সত্য একজন ফ্রেশার্সের মার্কস আর কাট অফ মার্কস হচ্ছে সেভেন্টি সিক্স মানে একজন এই রাজ্যের বেকার যুবক যুবতী সে সেমাসিটা লিখিত পরীক্ষায় একশো শতাংশ নাম্বার একাডেমিক এক্সিলেন্সের জন্য একশো পার্সেন্ট নাম্বার পাওয়ার পরেও তার থেকে বেশি কাটা পায় কেন তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়রা চুরি করেছেন চুরি করে ধরা পড়ে যাওয়ার পরে এমন আইন তৈরি করেছেন যার ফলে তাদের চুরির মাল যেটুকু ধরা পড়েছে পড়েছে কিন্তু তার বাইরে যেটুকু ধরা পড়েনি সেই চুরির মালগুলো যাতে ধরা না পড়ে সেই জন্য এক্সট্রা দশ নম্বর দিয়ে কাউকে পরীক্ষায় পরীক্ষা পদ্ধতিতে রাখার জন্য যে আগিয়ে পদ্ধতি করেছে তার জন্য রাজ্যের বেকার যুবক যুবতী যারা নতুন যারা দু হাজার যারা চাকরি পায়নি তারা ইন্টারভিউ ডাক পাননি কতদিন সহ্য করবেন এই জিনিস একশো পার্সেন্ট নাম্বার পেয়েও ডাক পাচ্ছে না ইন্টারভিউ ডাক পাচ্ছে না ছেড়ে দিন পর চাকরি পাবে না পাবে ওসব ইমেটেরিয়াল হিস্ট্রি ও বিসি এ কাটাপ হচ্ছে সেভেন্টি ওয়ান অর্থাৎ সত্যতে সত্য পেলেও সেটা পাবে না মানে কোনো ফ্রেশারদের কোনো জায়গা নেই কোন ফ্রেশার রাজ্যের মানে হিস্ট্রি পাওয়া ও বিসি এ বেশিরভাগই অনেকেই জানেন মুসলমানরা মানে রাজ্যের মুসলমান ও এ ছেলেমেয়েরা মমতা ব্যানার্জি বলে দিয়েছে তোদের চাকরি হবে না এরপরে মুসলমান গিয়ে ভোট দেবেন নির্লজ্জের মতো আমি জানি না দেবেন কি না তারপরে যদি দেন তাহলে বুঝতে হবে যে আপনারা আর যাই চান বেসিক্যালি নিজের ছেলের ভালো চান না এটা পরিষ্কার শোনা যাচ্ছে যারা ইন সার্ভিস বন্ধু মহলে বলেছে বিয়াল্লিশ পাবো নাম্বার করে দেওয়া হয়েছে সাতচল্লিশ ওই মার্কশিটের কপি ওই যেটা পেয়েছে সেটা নিজে নিয়ে বাড়িতে গেছে বন্ধু মহলে বলেছে আমি একান্ন পাবো এখন দেখাচ্ছে ফিফটি সিক্স পেয়েছে বা বিয়াল্লিশ পাওয়ার কথা যে সে সাতচল্লিশ পেয়েছে ওই এক্সট্রা দশ নিয়ে সব চলে এসেছে লিস্টে আমি বলবো যারা বেকার যুবক যুবতী নিশ্চিত হবে আপনারা আপনাদের হয়তো মন খারাপ অনেকেই ফোন করেছেন মন খারাপ যে আপনারা ডাক পাননি হ্যাঁ তো লিখছে স্যার ওয়ার্ল্ড নাম্বার ওয়ান এক্সামিনেশন ষাটে ষাট পেও সার্ভিস পাবো না সিরাজুল শেখ হ্যাঁ ভাই কিন্তু তুমি এরপরের বাড়িতে যদি বসে থাকো যে মমতার সরকার চলছে এই সিরাজুল শেখরা আমি নিশ্চিতভাবেই তুমি যারা এখানে আসছেন লিখছেন কমেন্টে লিখছেন আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে হ্যাঁ ছি টিএমসি ঠিক কথাই রাজ্যের মমতা সরকার আছে এবং সিরাজুলের মতো ছেলেদের ষাটে ষাট পেয়ে ডাক পাননি কেন সিরাজুলের বাবারা বুঝুন সিরাজুলের মা বুঝুন সিরাজুলের প্রতিবেশী বুঝুন এই সিরাজুল এতটাই ট্যালেন্টেড একশো শতাংশ নাম্বার পেয়েছে কিন্তু সিরাজুল ডাক পাবে না তার কারণ মমতা ব্যানার্জি চুরি করেছে আর চুরির মাল কিছুটা ধরা পড়েছে মানে মোদীর পুলিশ কে দায়িত্ব দিয়েছিলাম মামলা করে কিছুটা ধরেছে আর বাকি মালটা এখনো ধরেনি তারা এখন মমতার দালাল হয়েছে মমতার দালালরা কেউ বিয়াল্লিশ পেতে সাতচল্লিশ করে দিয়েছে কোনো দালালকে সব ওয়ে মার্কশিট আপনাদের যারা বেকার যুবক যুবতী বলে দিয়েছি ওয়ে মার্কশিটের সমস্ত কপি চাইবে আর ওয়ে মার্কশিটের হার্ড কপি রেখে দেবেন পরে ওই কালির দাগে যদি মনে করে পরে গোল্লা করে দেবো ও ধরা যায় সিএফ এস ও প্রমাণ আছে দশ দিন আগে কালির দাগ দেওয়া দশ দিন পরে কালির দাগ দেওয়া ও প্রমাণ আছে প্রমাণ পাওয়া যায় কোনো চিন্তা করবেন না ফলে এই যে ধরা পড়বে না এটা ভাবার কোনো কারণ নেই আজ নয় পাঁচ বছর পরে ধরা পড়বে দু বছর পরে ধরা পড়বে ধরা পড়বেই ওএমআর স্ট্রিট চেয়ে পাঠান বিশেষ করে যে কটা দালালি করছে মমতার দালালি করছে তাদের প্রত্যেকের ওএমআর স্ট্রিট চেয়ে পাঠাবেন যে তারা কত দিয়েছিল আর এই তো টিএমসি করতাম আর করব না একদম মমতা এই রাজ্যে বেকার তরুণ তরুণীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আর কিছু দালাল তৈরি করেছে সেই দালালদের দশ নম্বর দিয়ে তাদের বিয়াল্লিশ নম্বর বাড়িয়ে সাতচল্লিশ করে সাতচল্লিশ পেতে ছাপান্ন করে চাকরির লিস্টে নাম তুলিয়েছে ভাবছে কেউ কিছু জানতে পারবে না পরে গুল্লা করিয়ে দেওয়া ও ব্যবসা বেশি দিন চলবে না মমতা ব্যানার্জিকে বলে দিলাম এবং যে এই থার্ড রাউন্ডের পরে ডাক পেয়েছে নাম উঠেছে বা নাম উঠবে আর লোকে এই বেকার যুবক যুবতী সিরাজুলদের মতো এই যারা ষাটে ষাট পেয়েছে ফ্রেশাররা তারা মেনে নেবে এই জিনিস চলবে না মমতা দালালি করে নাম্বার পাবো নাম্বার বাড়িয়ে চাকরি পাবো দশ নাম্বার নিয়ে চাকরি পাবো আর সিরাজুল ষাটের ষাট পেয়ে তারা চাকরি পাবে না এই যে আমার কাছে সব এই যে ডকুমেন্ট গুলো একটার পর একটা ডকুমেন্ট সব পাঠাচ্ছে যে স্যার এই সব হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে ষাটে ষাট পেয়েছি এক্সপিরিয়েন্স এ দশ পেয়েছি কাটআপ তার থেকে বেশি এই মমতার রাজত্বে সম্ভব স্যার ম্যাথ সাবজেক্টে ফেসার ষাট পেয়েও পাওয়া যাবেন পাবেন না কি এই আক্তারুল জামিউল আকরাম লিখছে নেপাল করে দেব ফেসাররা জোটবদ্ধ হন আপনি নেপাল করবেন না শ্রীলঙ্কা করবেন আপনারা ডিসাইড করবেন কিন্তু মমতা যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে সেটা পরিষ্কার এরা যে বেকাররা চাকরি পাবে না কবে যাবেন আপনার ষাটে ষাট পেয়েছেন দশে দশ পেয়েছেন তারপরে সত্যতে সত্য একশো নাম্বার বলছে হবে না ডাক পাবেন না মমতা আইন বানিয়েছে মমতার সরকার আইন তৈরির ক্ষমতা কোনো বিচারপতির না কোনো আইনজীবীর না কোনো মমতার সরকারের ও কিছু দালাল পোষার জন্য যাই যে দালাল গণগান করবে যারা আগেও দু নম্বরি করে ঢুকেছিল এখন হয়তো আবার দু নম্বরি করে ঢুকেছে ঢুকবে সব ওয়েমা শিট গুলো রেখে দেবে এসএসসি আর ওয়েমা শিটের সব কপি যে পাড়াবে আটটি আই করে আটটি আই চারটে ধাপ প্রথমে এসপিআই ও স্কুল সার্ভিস কমিশন লিখবেন দশ টাকার কোর্ট পিস টাইম লাগিয়ে আটটি আই করে এবং থার্ড পার্টি ইনফরমেশন বলে কিছু হয় না কম্পিটিটিভ এক্সামে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কারণ ওই মার্কশিট আপনি চাইতে পারেন ওই মার্কশিট চেয়ে পাঠাবেন ওএমআর মার্কশিট চেয়ে পাঠিয়ে ওএমআর মার্কশিটের কপি নেবেন যদি এসপিআই ও না দেয় ফার্স্ট আপিল করবেন ফার্স্ট আপিলে যদি না পান এসআইসি করবেন এসআইসি ও না পেলে হাইকোর্টে আসবেন গ্রুপ নাইনে মামলা করে আটকে করে ওয়ে মার্কশিটের কপি নেবেন তারপরে দেখা যাবে তৃতীয় হচ্ছে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে ষাটে ষাট দশে দশ অর্থাৎ সত্যতে সত্য পেয়ে বেকার মেয়েরা চাকরি পাবে না ফেসাররা চাকরি পাবে না মমতা এমন করেছে যে এই অনেকে লিখছেন যে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলছেন কিন্তু ভাই একটা কথা বুঝে রাখুন যে আইন তৈরি করার ক্ষমতা কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে নেই এটা কিন্তু সরকারের রয়েছে সরকার চান তার দালালেরা যাদের কাছ থেকে এই সত্য এক্সাম কাট অফ সাতাত্ম ইংলিশে বিশ্বজিৎ গায়েন লিখছেন পশ্চিমবঙ্গের বাংলা ভাষা মাতৃভাষা এই বাংলা বাঙালি ষাটের ষাট উনষাট আটান্ন সাতান্ন ছাপান্ন পেয়েও ডাক পেল না প্রশান্ত সরকার কেউ লিখছেন স্যার বাঁচান না আপনারা কেউ কাউকে বাঁচাবে না ভাই নিজেদেরকে নিজের নিজেদের লড়াই নিজে লড়তে হবে ফ্রেশাররা কতদিন ওই শুধু মমতা যাদের কাছ থেকে টাকা নিয়েছিল ভাবুন একবার তাদেরকে ঘুর পথে আবার চাকরি দেওয়ার জন্য দশ নম্বর এক্সট্রা তাদের নাম্বার সব বাড়িয়েছে বিয়াল্লিশটা বাড়িয়ে সাতচল্লিশ করা হয়েছে একদম ডেফিনেট খবর ও এমআর কপি নেবেন ও এম আর কপি নেবেন এস অফিসে বসিয়ে কি করা হয়েছে আর এস এস সি কেউ বলবো সিসিটিভি ফুটেজ গুলো ভালো করে রাখবেন ওই অফিসে ঢুকে কে কি করছে এ সব রেখে দেবেন ভালো করে আপনারা যারা ইয়ে আছেন যারা বঞ্চিত হয়েছেন তারা প্রত্যেকে ওই সিসিটিভি ফুটেজ রাখবেন কে কবে এস এস অফিস ঢুকছে ঢুকে বিয়াল্লিশ কবে সাতচল্লিশ হলো দিয়ে এক্সট্রা নাম্বার নিয়ে কে কার নাম্বার বাড়িয়ে ডাক পাওয়ানো হলো সব খবর আসে কিন্তু ভাবার কোনো কারণ নেই যে খবর পাচ্ছে না দিয়ে মমতা দালালি করবে এসব হবে না মমতা দালালি করে নাম্বার বাড়িয়ে চাকরি করব ইন সার্ভিস ছিলাম মমতার পাশে বসে দেখে বিয়াল্লিশ বাড়িয়ে সাতচল্লিশ হবে এ হবে না আবার দুর্নীতি করেছে আবার এই সমস্ত কিছু সবার যে কটা মমতার পাশে পাশে ঘুরে বেড়াতো সব কটার ও শিট কপি চাইবেন সব কটা যে কটা মমতার পাশে আশেপাশে ঘুরতে দেখেছেন এই এই সব কটার কপি আমি হিস্ট্রি ও এ ষাটে ষাট পেয়েও ডাক পেলাম না অপূর্ব স্যার জিওগ্রাফি জেনারেল কাট অফ সত্য মানে ভাবুন এক এক সাবজেক্টে তিয়াত্তর কাট অফ এসছে কোন সাবজেক্টে ছিয়াত্তর কাট অফ কি এ কি হয়ে হচ্ছে খুব পরিষ্কার যে মমতা আপনাদের চাকরি চাই না বেকার যুগ কারণ কি পরিষ্কার অঙ্ক ও এটা করেছে দুটো উদ্দেশ্য নেই এক যে কটা চুরি ধরা পড়েছে তার বাইরে যে চোরগুলো ছিল সেই চোরগুলো যাতে আবার টাকা ফেরত না চাই সেই জন্য দশ নম্বর এক্সট্রা দিয়ে সেই চোরদেরই সার্ভিসে রেখে দেওয়া দ্বিতীয়বার একটা যেটা থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ধরুন দু হাজার চব্বিশ সালে এই গোটা রাজ্যে পঞ্চাশ হাজার টিচার ছিল যদি ফ্রেশার ঢুকে ধরুন আরো দশ হাজার তাহলে ষাট হাজার টিচার হবে ষাট হাজারের মাইনে লাগবে ও কি করেছে দেখছে না দরকার নেই ফ্রেশারদের একজনকেও চাকরি দেওয়ার দরকার নেই ওই যাদের চাকরি চলে গেছিল ওদেরকে চাকরি দিলে তাহলে কি হবে তাহলে ওই শিক্ষকই থেকে যাবে আমার এক্সট্রা বেতন লাগবে না অতএব এক্সট্রা ভ্যাকেন্সি দেওয়ার দরকার নেই বেশি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করার দরকার নেই শিক্ষকদের পিছনে বেশি বেতন হিসেবে খরচ করার দরকার নেই তার কারণ ওখান থেকে তার কাটমানি পাওয়া যাবে না ধরুন একজন মানুষ সে শিক্ষক হিসেবে চলে সেই পঞ্চাশ হাজার বেতন পেল সে তো আর কাটমানি দেবে না তৃণমূল কংগ্রেসকে সোজা কথায় অতএব শিক্ষকদের পিছনে বেশি খরচা করা লাভ নেই যে কজন শিক্ষক ছিল চব্বিশ সালেও যদি পঞ্চাশ হাজার শিক্ষক থাকে ছাব্বিশ সালেও পঞ্চাশ হাজার শিক্ষক থাকবে অতএব এক্সট্রা বেতন লাগছে না যে যদি দশ হাজার এক্সট্রা লাগতো দশ হাজার ছেলে মেয়ের এক্সট্রা শিক্ষক হিসেবে বেতন লাগতো সেই টাকাটা কাটমানি পাবে যদি কোনো একটা বিল্ডিং ফিল্ডিং বানায় বা রাস্তা রাস্তা বানিয়ে সেখান থেকে পঞ্চাশ শতাংশ চল্লিশ শতাংশ কাটমানি পাবে তৃণমূল মমতার সরকার খুব পরিষ্কার যে এই যে পেন নিয়ে গল্প হ্যাঁ একদম নো ভোট টু টিএমসি আপনারা বেকার রাই সিরাজুল আবার লিখছেন আপনারাই ঠিক করবেন এই রাজ্যে কি হবে এই রাজ্যের বেকার যুবক যুবতী আপনারা আগেকার মতো প্রতি বছর এসএসসি চান কি চান না প্রতি বছর এসএসসির মাধ্যম দিয়ে অন্তত পক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার নিয়োগ চান কি চান না বেকার যুবক যুবতী চাকরি পেতে চান কি চান না যদি পেতে চান এই সরকারকে বদলে ফেলুন আর কিভাবে বদলাবেন আপনারা ভালো করে জানেন আগামী নির্বাচন বেশি দিন নেই জোটবদ্ধ হন চোরেদের শেষ করুন যারা লিখছেন চলেদের শেষ করতে হবে বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদের চাকরি হবে না ষাট একশো শতাংশ নাম্বার পেয়ে ডাক পাচ্ছেন না ইন্টারভিউ আর কবে আর কবে ডাকবেন এই কথা তো অনেকদিন আগে থেকে আমি বলে আসছি এই জিনিস সবাই আজকে আপনারা অনেকে আমাকে ফোন করছেন ফোন করে কেউ কান্নাকাটি করছেন যে স্যার একশো শতাংশ নাম্বার পেয়ে ডাক পাচ্ছি না হোয়াটসঅ্যাপে আপনাদের রেজাল্টের স্ক্রিনশট পাঠাচ্ছেন কি করব ফোন করে বলছে তৃণমূলকে ভোট দিয়েছি এই তৃণমূল দেখতে চেয়েছিলাম তারা বলছে চোর মমতা চোর মমতা কেন তার কারণ সে একশোতে একশো পেয়েছে মানে একশো পার্সেন্ট নাম্বার পেয়েছে ষাটে ষাট দশে দশ একাডেমিকে দশে দশ ওএমআর ষাটে ষাট সত্য

আগে যেমন মঞ্চে গিয়ে ইনসানদের চাকরি দিয়েছিল একই মডেল মমতার মমতার মডেলের পরিবর্তন হয়নি মমতার মডেল সেই একই মডেল রয়ে গেছে অতএব ফেসাররা জাগুন বেকার তুল তরুণ তরুণীরা জাগুন জেনজি জাগুন খুব পরিষ্কার যে এবার যদি না জাগেন মমতা শুধুমাত্র চুরি করার স্বার্থে কিছু দালাল পুষে দিয়ে সেই দালালদের দিয়ে বলিয়ে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে পেশাররা বাইশ লক্ষ ছেলে মেয়ে বঞ্চিত দু হাজার ষোলো সালে একত্রিশ লক্ষ যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন একত্রিশ কোর্টের সামনে ভলিউম ফাইভ স্পষ্ট স্পষ্টত মনে পড়ছে কেউ লিখছেন নেপাল চাই আপনি নেপাল করবেন না শ্রীলঙ্কা করবেন নেপাল সে আপনাদের বিষয় আপনার বেকার তরুণদের কিন্তু কতদিন এই অত্যাচার অনাচার এই শোষণ কতদিন সহ্য করবেন কতদিন আর কতদিন সহ্য করবেন একশো শতাংশ নাম্বার পেয়ে ইন্টারভিউ ডাক পাচ্ছেন না এই মমতাকে কতদিন সহ্য করবেন এই তৃণমূলকে কতদিন সহ্য করবেন এই এস এস কতদিন মানবেন এবার যাবুন মুসলমান বাড়ির ছেলে হিস্ট্রি এ বিসি এ স্বপ্ন দেখেছিলেন মুর্শিদাবাদের মুসলমান নেপাল নদিয়ার মুসলমান বর্ধমানের মুসলমান মালদার মুসলমান ছেলেকে পড়িয়েছেন ছেলে সারা রাত জেগে পড়ে হিস্ট্রিতে ষাটে শার্ট পেয়েছে ওই মাস দশে দশ একাডেমিকে বাবা ভেবেছিলেন যেদিন পরীক্ষা দিয়ে আসছে হাসিমুকে পরীক্ষা দিয়ে ফিরছে হাসি দেখে ভেবেছিলেন আমার সংসারেও এবার একটু আলো আসবে ছেলে এসে ওই সিটের কার্বন কপি নিয়ে হেসে হেসে বলছে যে বাবা আমি ষাটে শার্ট পাবো বাবা ভাবলে না হয়তো বা আমার এই দুঃখ কষ্ট তার অবসান ঘটবে কষ্ট করে লাঙল চালিয়ে ফসল ফলিয়ে ছেলেটিকে পড়িয়েছি চাকরি পাবে কৃষক কৃষকের ছেলে গরিব মুসলমান কৃষক বাড়ির ছেলে গরিব হিন্দু বাড়ির ছেলে চাকরি করে পাবে মাস গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে দুঃখ দুর্দশা ঘুচে যাবে ষাটে ষাট পেলেন দশে দশ পেলেন একাডেমিকে সত্যতে সত্য পেলেন আজ সন্ধ্যাবেলায় সেই গরিব কৃষকের মুখটি থমথমে চোখ দিয়ে জল পড়ছে কারণ তার ছেলেটি বা তার মেয়েটি সত্যতে সত্য পেয়েও কারণ মমতা চুরি করেছে মমতা সরকার চুরি করেছে তৃণমূল চুরি করেছে পার্থ জির বান্ধবীদের খাটের তলায় টাকা ঢুকেছে আর মমতা কিছু দালাল পুষেছে যে দালালদের মধ্য মাধ্যম দিয়ে টাকা তুলেছে তারা আগেও দালালি করেছে মমতার হয়ে এখনও দালালি করছে মমতার হয়ে আগে দালালি করে ক্যান্ডিডেট সাপ্লাই করেছে এখন দালালি করে নিজের নম্বর বাড়িয়ে সাতচল্লিশ করিয়ে নিয়েছে দশ এক্সট্রা দিয়ে আমাদের চাকরি করিয়ে দিন তাহলে আমরা কিছু বলবো না গালাগালি দেব বিকাশ বাচ্চাচার তো স্বামীমকে আপনি ক্ষমতায় থাকবেন প্রত্যেকে আপনারা আর সময় নেই নভেম্বর মাস দু হাজার পঁচিশ সালে বিপ্লবের মাস ঠিক করুন কি করবেন এই অন্যায় মানবেন সত্যতে সত্য পেলে আপনি চাকরি পাবেন না ডাক পেলেন না চাকরি তো দূরের কথা ইন্টারভিউ ডাক পেলেন না মানে এসএসসির রিজিওনাল অফিস দেখারও আপনার সৌভাগ্য নেই এরপরে আর কি করলেন কতদিন এই অত্যাচার কতদিন এই অনাচার কতদিন এই শোষণ এর বিরুদ্ধে যা করার করুন আর কতদিন বাড়িতে বসে বসে এই অত্যাচার সহ্য করবেন জাগুন না জাগলে আরো বেশি বিপদ এই বিপদের অবসান ঘটান এই শোষণ এই বঞ্চনা তার অবসান ঘটা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়রা ক্ষমতায় থাকলে এই শোষণ এই বঞ্চনা বাড়বে ভাবার কোনো কারণ নেই যে এবার এস হলো না পরে আমার তো বয়সটি আছে যাদের বয়স নেই তাদের তো শেষ হয়ে গেল যাদের বয়স আছে ভাববেন না সামনের এসএসসিতেও আপনি পাবেন এক্সপিরিয়েন্সের দশ আবার অন্তরায় এবারে ওরা চাকরি পাবে পরে বাড়ির কাছে আসার জন্য পরীক্ষায় বসবে আবারও দশে দশ আবারও বঞ্চনা মমতা ক্ষমতায় থাকলে এই রাজ্যে বেকারদের আর চাকরি হবে না এই রাজ্যের বেকাররা এবার কড়াই গন্ডাই হিসাব বুঝে নিন যারা ডাক পেলেন না তারা প্রত্যেকে যারা আগামীতে যোগ্যতা মান অর্জন করবেন যারা যাদের বয়স পেরিয়ে গেল যারা চাকরি পেলেন না সকলে জোটবদ্ধ হন জোটবদ্ধ হয়ে একে শিখিয়ে দিন যে তুমি এইভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে দুর্নীতি করার জন্য আমাদেরকে বুড়ির পাঠা বানাতে না অনেকেই লিখছেন নেপাল নেপাল লিখছেন সকলে এই নেপাল নাকি শ্রীলঙ্কা যৌথ উদ্যোগে ঠিক করুন কে কী